বিশ্বাসলাম যখন রাস্তা দিয়ে হাঁটতেন ওনার হাঁটার স্টাইল ছিল এরকম হাদিসে এসেছে আইন্দামা ইয়ামসির সুল্লাহ হি সল্লাল্লাহ আলাইহি সাল্লামা আলাল আর ক আনন্দামা এমসি ইয়ান হাব তুম ইন স্বভাব কাননামা ইয়ান মনে হতো যেন বিশ্বনবী ভালো থেকে উপর থেকে নিচের দিকে নামছেন পাহাড়ি রাস্তা থেকে নিচের দিকে নামতে যেমনি পা ফেলে ফেলে খেয়াল করে এনার্জি নিয়ে মানুষ হাঁটে বিশ্বনবী সিম্পী যখন সমান্তরাল জায়গার উপর দিয়ে হাঁটতেন ঠিক এভাবে বিনয়ের সাথে হাঁটতেন পড়েন সুবাহান আল্লাহ বিশ্ব নবী সাহেব সময় বিনয়ের সাথে হাঁটতেন ওনার হাঁটার মধ্যেও একটা ভদ্রতা ছিল একটা মার্জিত ভাব ছিল বিশ্বনবীর হাঁটার মধ্যে একটা মুন্সি ভাব ছিল আল্লাহ আকবর এজন্য আল্লাহ বলেন যারা রহমানের বান্দা হতে চাও জান্নাতের অ্যাপার্টমেন্ট যারা বুকিং দিতে চাও ইয়ামশুনা আলাল আরদি হাওনা ইয়ানি মুতাওয়াদিয়া বিনয়ের সাথে হাঁটো রাস্তা যখন হাঁটে এমন ভাবে হাঁটবেন যে পুরা রাস্তাটাই আমার হ্যাঁ আমার বাপের রাস্তা কার কি এরকম একটা ভাব আছে না অনেকের ইয়াংদের মধ্যে ভাবটা একটু কাউরে কেয়ার করে না সব আমার এরকম একটা ভাব না রহমানের বান্দারা বিনয়ের সাথে হাঁটে আলাল আম্র ভাবে হাঁটে ইন এ ভেরি ডিসেন্ট ম্যানার একটা ডিসেন্ট ওয়েতে হাঁটে অন্যের কষ্টের কারণ হয় না তার মানে বিনয় হচ্ছে রহমানের বিনয় অহংকার করা যাবে না অহংকার কার চাদর বলেন যে ব্যক্তি অহংকার করে সেজন্য আল্লাহর চাদর নিয়ে টান দেয় এজন্য অহংকার কোন বনিয়াদমের সাজে না অহংকার সাজে একজনের চিল্লায় বলেন তিনি কে এজন্য রব্বুল আলামিন বলেন ওয়া ইবাদুর রহমানাল্লাজিনা يمশুনা আলাল আরদি হামনাউ ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু অ্যাপার্টমেন্ট যারা চায় রহমানের বান্দা হিসেবে নাম যারা তুলতে চায় তারা রাস্তা দিয়ে যখন হেঁটে যায় বিনয়ের সাথে হাঁটে নম্রভাবে হাঁটে ভদ্রভাবে হাঁটে কত টাকা আবার অন্য ayat বললেন ওয়ালা তামশিফিল আরদি মারহাব ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুখতালিন ফখুর জমিনে অহংকার ভরে হেটো না গর্ব ভরে হেটো না অহংকারীদেরকে রব্বুল আলামিন পছন্দ করে না 12টা গুণের 1 নম্বর গুণ আমরা জানলাম আলাল আরদি হাওনা মানে মুতাওয়াদিহ রহমানের বান্দারা রাস্তায় বিনয়ের সাথে হাঁটে ভদ্রভাবে হাঁটে ডিসেন্টওয়েতে হাঁটে কাউকে কষ্ট দেয় না এই পয়েন্টটা কি বুঝতে পারছেন সবাই সবার কাছে ক্লিয়ার নট ন্যাসেসারি যে শুধু হাঁটার ক্ষেত্রে বিনয় না ড্রাইভিংয়ের ক্ষেত্রেও ভদ্রভাবে ড্রাইভিং করতো এম সুনা আলাল আর দি হাওনা লিটারনি শুধু হাঁটার ক্ষেত্রে ভদ্র আর ড্রাইভিংয়ের সময় ইচ্ছে মতো ড্রাইভিং কিছু ছেলেপেলে আছে এমনভাবে হুন্ডা ড্রাইভ করে এমন রাফ ড্রাইভ করে মালয়েশিয়াতে আসলে না নাই